বিতর্ক উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি পক্ষ দলের প্রথম বক্তা দিঘি রায়কে।
ওই ওখানে ওখানে।
এখন শুধু ভাবনা নয়, তা বাস্তবের টান তারুণ্যে আজ প্রতিজ্ঞাবদ্ধ, বদলে দেবে এই পাকচক্রফাক। ধন্যবাদ মাননীয় সভাপতি, আমাকে এই মহান বিতর্কে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য। আয়োজিত প্রতিযোগিতায় উপস্থিত সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় বিচারক মণ্ডলী এবং এখানে উপস্থিত সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে জুলাই দুই হাজার চব্বিশের স্বপ্ন বাস্তবায়নে তারুণ্যের ভূমিকাই মুখ্য। উক্ত বিষয়ের পক্ষে আমার আমার দলের দৃঢ় অবস্থান। আমি দলের প্রথম বক্তা হিসেবে বিষয়টিকে সংজ্ঞায়িত করে দিব। আমার দলের দ্বিতীয় বক্তা বিষয়টিকে বিশ্লেষণ করবেন এবং আমার দলের তৃতীয় বক্তা অর্থাৎ দলনেতা বিষয়টিকে তর্ক যুক্তির মাধ্যমে সুস্পষ্ট করে দিয়ে যাবেন। মাননীয় সভাপতি, জুলাই মানে একটি মাস নয়, এটি একটি প্রতিশ্রুতি, একটি জাতীয় লক্ষ্য, একটি আশা। যে স্বপ্নে আমরা দেখতে পাচ্ছি স্মার্ট বাংলাদেশ, যেখানে থাকবে স্মার্ট সরকার, স্মার্ট সমাজ ও স্মার্ট অর্থনীতি। তাহলে মাননীয় সভাপতি, এই স্বপ্ন বাস্তবায়নের পেছনে কারা কাজ করছে? তরুণরা। বাংলাদেশের সতেরো কোটি মানুষের মধ্যে প্রায় অর্ধেকই হচ্ছে তরুণ। তারা আজ দেশের তথ্য প্রযুক্তি, শিল্প, কৃষি, শিক্ষা, উদ্যোক্তা খাতে নেতৃত্ব দিচ্ছে। মাননীয় সভাপতি, তারা তৈরি করছে স্মার্ট আপ, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে নতুন কর্মসংস্থান সৃষ্টি করছে। তারা তৈরি করছে এমন এক বাংলাদেশ যেখানে থাকবে যেখানে থাকবে তারা অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, বিশ্ব দরবারে বাংলাদেশের পতাকা উঁচু করছে। তারুণ্য মানে কেবল বয়স নয়, মানে দৃষ্টিভঙ্গি, মানে উদ্যম, মানে পরিবর্তনের অঙ্গীকার। তরুণদের চোখে আছে স্বপ্ন, হাতে আছে পরিশ্রম এবং মনে আছে দেশপ্রেম। এই তিনটি গুণই জুলাই দুই হাজার চব্বিশের স্বপ্ন বাস্তবে রূপ দেওয়ার মূল শক্তি। তরুণদের মনে জন্ম নিচ্ছে এমন এক ধারণা, যারা তৈরি করছে অ্যাপ ডেভেলপমেন্ট, কেউ চালাচ্ছে গ্রিন টেকনোলজি, আবার কেউ কৃষিকে ডিজিটাল করছে। তারাই তৈরি করেছে এমন এক বাংলাদেশ যেখানে মেধা ও শ্রমই আসল সম্পদ। সম্মানিত সভাপতি, স্বপ্ন তখনই বাস্তবে রূপ পায় যখন তা তরুণের হাত ছুঁয়ে যায়। যে তরুণরা নিজের স্বপ্নের সঙ্গে দেশকে জড়িয়ে দেখে, তারাই জুলাই দুই হাজার চব্বিশ এর সেই আলোক পথে জাতিকে এগিয়ে নিয়ে যায়। তরুণরা হচ্ছে দেশের শক্তি। যে কোনো দেশের সামাজিক ও যে কোনো শক্তি দেশের সচেতন ও প্রগতিশীল অংশ। একটি দেশের তরুণরাই রাখতে পারে একমাত্র যুগোপযোগী ভূমিকা। কেননা দেশের আর্থসামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক বাস্তবতার আলোকেই তরুণরা তাদের দেশ গঠনের কার্যক্রম নির্ধারণ করে। আমাদের দেশ উন্নয়নের পেছনে পাওয়া যায় তরুণদের ভূমিকা। এখানে আমরা যদি আমাদের দেশের ইতিহাসে জানতে চাই, তাহলে প্রথমে আসবে ছাত্রদের ভূমিকা। তারা দেশের জন্য নিজের জীবন পর্যন্ত ত্যাগ করতে রাজি থাকে। মাননীয় সভাপতি, তরুণ মানে হচ্ছে যাদের বয়স পঁয়ত্রিশ বছরের নিচে। প্রতিটি আন্দোলন, প্রতিটি প্রতিবাদ সবার সামনে ছিল তরুণরা।
জুলাই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে আবু সাঈদ যে বুক পেতে গুলির আঘাতে মৃত্যুবরণ করেছিলেন, সেও কিন্তু ছিল একজন তরুণ। আমাদের দেশের অনেক যুবকরাই এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। তারা ছাত্র অবস্থায় এই এই যুদ্ধে অবস্থান করেছিলেন। জুলাই দুই হাজার চব্বিশের যে স্বপ্ন আমরা দেখছি তা বাস্তবায়নে ইঞ্জিন যদি হয় উন্নয়ন, তবে জ্বালানি হচ্ছে তারুণ্য। তাই বলা যায় জুলাই দুই হাজার চব্বিশের স্বপ্ন বাস্তবায়নে তারুণ্যের ভূমিকাই মুখ্য। শেষ করতে চাই কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বলা একটি লাইন দিয়ে, তোমার পতাকা জানিয়ে দাও শত কি এ জাতি ছাত্রদের সক্ষমতার উপর অনেকাংশে নির্ভরশীল। ধন্যবাদ অনেক সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এ পর্যায়ে এ পর্যায়ে বিপক্ষ দলের প্রথম বক্তা লাবিবা আক্তার বর্ষাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি।
পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সবই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। ধন্যবাদ মাননীয় সভাপতি, আজকে বিতর্কের এই মহান মঞ্চে আমাকে বিতর্ক প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। উপস্থিত মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, প্রতিপক্ষ দলের বন্ধুরা ও অন্যান্য সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আয়োজিত বিতর্কে আমি এবং আমার দলের দৃঢ় অবস্থান। আমি আমার দলের প্রথম বক্তা হিসেবে বিষয়টিকে সংজ্ঞায়িত করে দেব, দ্বিতীয় বক্তা বিষয়টিকে বিশ্লেষণ করে দেবে এবং তৃতীয় বক্তা বিষয়টিকে যুক্তি ও তর্কের মাধ্যমে তুলে ধরবেন। আজকের আলোচ্য বিষয় জুলাই দুই হাজার চব্বিশের স্বপ্ন বাস্তবায়নে তারুণ্যের ভূমিকাই মুখ্য। তারুণ্যের ভূমিকা গুরুত্বপূর্ণ হলেও সেটি মুখ্য ভূমিকা নয়। প্রথমেই বলি, স্বপ্ন বাস্তবায়ন কোনো একক শ্রেণীর দায়িত্ব নয়। জুলাই দুই হাজার চব্বিশ বলতে আমরা বুঝি স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর পর একটি উন্নত বাংলাদেশ গঠনের পথ চলা, অর্থনৈতিক স্থিতিশীলতা, প্রযুক্তিগত উন্নতি, রাজনৈতিক প্রজ্ঞা ও প্রশাসনিক দক্ষতা, এই চারটি স্তম্ভের কোনোটি কেবল তরুণদের হাতে নয়। মাননীয় সভাপতি, আমরা প্রায় শুনি তারুণ্য জাতির ভবিষ্যৎ, কিন্তু বাস্তবে তারুণ্যের শক্তি যদি সঠিক দিক নির্দেশনা, অভিজ্ঞ নেতৃত্ব আর পরিকল্পনা দ্বারা পরিচালিত না হয়, তবে তা কেবল একটি জোয়ারের মতো। তারুণ্য উদ্যম আনতে পারে, কিন্তু বাস্তব অভিজ্ঞতা আনতে পারে না। আরো একটি গুরুত্বপূর্ণ দিক হলো আমাদের দেশে বহু তরুণ এখনো কর্মসংস্থানহীন, দক্ষতার ঘাটতিতে ভুগছে এই বাস্তবতা। এখানে দাঁড়িয়ে বলা কি যুক্তিযুক্ত যে তারুণ্যই স্বপ্ন বাস্তবায়নে জাতির মুখ্য চালিকা শক্তি? তারুণ্য অবশ্যই গুরুত্বপূর্ণ, তারা স্বপ্ন দেখে, তারা কাজ করে, তারা পরিবর্তনের বার্তা আনে। কিন্তু এই স্বপ্নকে বাস্তব রূপ দিতে হলে প্রয়োজন পরিকল্পনা, নীতি, অভিজ্ঞতা আর রাষ্ট্রের পরিপূর্ণ সহায়তা। তাই আসুন আমরা বলি তাই আসুন আমরা বলি জুলাই দুই হাজার চব্বিশের স্বপ্ন বাস্তবায়নে তারুণ্য সহযোগী শক্তি।
হতে পারে, কিন্তু মুখ্য ভূমিকা নয়। প্রতিপক্ষ দল হয়তো বলবে তারুণ্যই দেশের প্রাণ, তারুণ্যই স্বপ্নের দিশারি। আমি বলি হ্যাঁ, তারুণ্য প্রাণের প্রতীক, কিন্তু প্রাণ থাকলেই কি দেশ চলে? দেশ চলে মস্তিষ্ক দিয়ে, পরিকল্পনা, নীতি, অভিজ্ঞতা আর নেতৃত্ব দিয়ে। স্বপ্ন দেখা সহজ, বাস্তবায়ন বড়ই কঠিন। তরুণরা আবেগে উজ্জ্বল, কিন্তু আবেগেই হতে পারে ধ্বংসের কারণ। জুলাই দুই হাজার চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেষ পর্যন্ত শুধু ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ থাকেনি। দেশব্যাপী অসংখ্য শিশু, যুবক, নারী, পুরুষ, ছাত্র, নানা বয়স ও পেশার মানুষ রাস্তায় নেমে আসে। তখন কি আপনারা চোখ বন্ধ করে বসেছিলেন নাকি? মাননীয় মডারেটর, প্রতিপক্ষ দল বলে গেলেন যে বাংলাদেশের সতেরো কোটি লোকের প্রায় অর্ধেকই তরুণ। মাননীয় মডারেটর, গোয়াল ঘরে গরু থাকলে তো আর তা দিয়ে কাজ হয় না। গরু পালন করার জন্য গৃহকেরও প্রয়োজন আছে। ঠিক তেমনই শুধু তরুণদের নয়, দেশের বিজ্ঞদেরও প্রয়োজন আছে। শেষে বলবো, জুলাই দুই হাজার চব্বিশের স্বপ্ন এটা কোনো তারুণ্যের নয়, তারুণ্য এই স্বপ্নযাত্রার যাত্রী, কিন্তু চালক নয়। তাদের ভূমিকা সহায়ক, কিন্তু মুখ্য নয়। ধন্যবাদ।
ধন্যবাদ বর্ষাকে। এ পর্যায়ে পক্ষ দলের দ্বিতীয় বক্তা তন্নি বাইন, তন্নি বাইনকে তার বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি।
জাগো তরুণ জাগো, আগামী সূর্য আনাও, জুলাই প্রভাত আছে সামনে, তোমাদের হাতেই আলো জ্বালাও। ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে এই মহান বিতর্কে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য। আয়োজিত প্রতিযোগিতায় উপস্থিত সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় বিচারক মণ্ডলী এখানে এবং এখানে উপস্থিত সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে জুলাই দুই হাজার চব্বিশের স্বপ্ন বাস্তবায়নে তারুণ্যের ভূমিকাই মুখ্য। উক্ত বিষয়ের পক্ষে আমার ও আমার দলের দৃঢ় অবস্থান। আমার দলের প্রথম বক্তা বিষয়টি সংজ্ঞায়িত করে গেছেন, আমি দ্বিতীয় বক্তা হিসেবে বিষয়টি বিশ্লেষণ করে দিব এবং আমার দলের তৃতীয় বক্তা বিষয়টি যুক্তি ও তর্কের মাধ্যমে সুস্পষ্ট করে দেবেন। মাননীয় সভাপতি, আমার দলের প্রথম বক্তা যখন তারুণ্যের সংজ্ঞায়িত করে গেলেন, তখন প্রতিপক্ষ বন্ধুরা আমার এই মঞ্চে উপস্থিত ছিলেন ঠিকই, কিন্তু তারা মন ছিল অন্য কোথাও, কারণ তারা বারে বারে একই গুণগান গেয়ে যাচ্ছে যে তরুণরাই কোনো মূল কারণ নয়।
হয়তো আপনাদের মানসিকতায় সমস্যা। মাননীয় সভাপতি, তরুণরা ছাড়া জুলাই দুই হাজার চব্বিশের স্বপ্ন পূরণই কল্পনাতীত। প্রথমত অর্থনীতি উদ্যোক্তা উন্নয়নে বাংলাদেশের তরুণরা আজ বৈপ্লবিক পরিবর্তন হচ্ছেন আমাদের তরুণরাই। টেকমিল স্কুল থেকে সৃষ্টি করে এসব তরুণরাই তরুণদের সৃষ্টি। তারা শুধু নিজেরা নয়, হাজারো মানুষের কর্মসংস্থান তৈরি করেছে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের স্টার্ট আপ খাতে বিনিয়োগ বেড়েছে তিন গুণ। এর মূল কারা? আমাদের তরুণ উদ্যোক্তারাই। প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে আমার একটা প্রশ্ন রয়ে গেল যে যদি পাঁচচল্লিশ পার্সেন্ট মানুষ তরুণ, তাদের অবদান ছাড়া উন্নয়ন কিভাবে সম্ভব? যদি তরুণরা এই ভূমিকা না রাখে, আশা করি আমার প্রতিপক্ষ আমার দলের প্রশ্নের উত্তর দিয়ে যাবেন। দ্বিতীয়ত, তথ্য প্রযুক্তি উদ্ভাবন। তরুণরা আজ বাংলাদেশকে শীর্ষ ফ্রিল্যান্সিং দেশগুলোর মধ্যেও বয়ে নিয়েছে। তারা তৈরি করছে মোবাইল অ্যাপ, রোবট ইত্যাদি। বাংলাদেশ এখন এআই রেডি নেশন, আর এই প্রযুক্তি তৈরি করেছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের তরুণ মেধাবীরা। তৃতীয়ত, শিক্ষা ও সমাজ উন্নয়ন। আজকে তরুণরা কেবল নিজেরাও নয়, সমাজকেও করছে বিদ্যানন্দ জাগো বিডি ইয়াং বাংলা। তারা শিক্ষা দিচ্ছে পথ শিশুদের, পরিষ্কার করছে শহর, লড়ছে মাদক ও কুসংস্কারের বিরুদ্ধে। চতুর্থত, পরিবেশ ও টেকসই উন্নয়ন। জুলাই দুই হাজার চব্বিশে স্বপ্নে টেকসই উন্নয়নের কথা বলা হয়েছে। তরুণ পরিবেশ কর্মীরা দেশের বিভিন্ন প্রান্তে কাজ করছে গ্রিন বাংলাদেশ করতে। তারা বিশ্বাস করে উন্নয়ন মানে কেবল রাস্তা বা ভবন নয়, মানে প্রকৃতির সঙ্গে সখ্যতা। আমার প্রতিপক্ষ হয়তো বলেছে তরুণরা অভিজ্ঞ নয়, বাট ইতিহাস সাক্ষী প্রতিটি নবজাগরণ শুরু হয়েছে তরুণদের হাত ধরে। আজ সেই তরুণরাই ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলেছে। স্থান থেকে মহাকাশ প্রযুক্তি সবখানেই তার তরুণদের দুটি দাঁড়ছে। তরুণরা আজ শুধু ভবিষ্যৎ আশা নয়, তারা বর্তমানে বাস্তব পরিবর্তন। তারা জানে স্বপ্ন শুধু কথা নয়, আশা কর্মেও হয়। তাই বলি জুলাই দুই হাজার চব্বিশের স্বপ্ন শুধু কাগজে নয়, তরুণদের শক্তিতেও দেখবো আমরা এক নতুন প্রভাত, যেখানে বাংলাদেশ হবে গর্বিত, আত্মনির্ভর আত্মনির্ভর উন্নত মানবিক। অবশেষে বলবো, তরুণরাই হলো আগামী দিনের সম্ভাবনা। যে জাতি তরুণের স্বপ্নকে সম্মান দেয়, সে জাতি কখনো পিছনে পড়ে থাকে না। শেষ করতে চাই কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি লাইন দিয়ে, যেখানে সীমা শেষ সেখানেই জীবন শুরু। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। নতুন চিন্তা, নতুন প্রেরণা, নতুন পথের গান, তারুণ্যের শক্তি আজ জাগাতে কোটি প্রাণ। জুলাই দুই হাজার চব্বিশের স্বপ্ন বাস্তবায়নে তারুণ্যের ভূমিকায় মুখ্য। এ পর্যায়ে বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা মারিয়া খানমকে তার বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি।
তরুণরাই শক্তি, তরুণরাই পথের মানচিত্রে রক্ষায় তাদের।
তরুণরা শক্তি, তরুণরা পথের মানচিত্রে কোথায় তাদের লেখা? স্বপ্ন যদি হয় নদীর স্রোত, অভিজ্ঞতা ছাড়া যথেষ্ট প্রবাহ নয়। ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে এই মহান বিতর্কে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য। আয়োজিত প্রতিযোগিতায় উপস্থিত সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে জুলাই দু হাজার চব্বিশের স্বপ্ন বাস্তবায়নে তারুণ্যের ভূমিকায় মুখ্য। উক্ত বিষয়ের বিপক্ষে আমার আমার দলের দৃঢ় অবস্থান। আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে সংজ্ঞায়িত করে গেছে। আমি আমার দলের দ্বিতীয় বক্তা হিসেবে বিষয়টিকে বিশ্লেষণ করে যাব এবং আমার দলের তৃতীয় বক্তা অর্থাৎ দলনেতা বিষয়টিকে যুক্তি তর্কের মাধ্যমে সুস্পষ্ট করে দিয়ে যাবে। মান্যবর, প্রথমে বলি, তারুণ্য নিঃসন্দেহে জাতির সম্ভাবনা, কিন্তু কেবল সম্ভাবনা থাকলে বাস্তবতা আসে না। সম্ভাবনাকে রূপ দিতে লাগে দিক নির্দেশনা, অভিজ্ঞতা ও সঠিক নীতি, যা প্রায়শই এসে প্রধানদের কাছ থেকে এবং প্রতিষ্ঠিত ব্যবস্থাপনা থেকে। মান্যবর, বাস্তবতা হলো আমাদের তরুণ সমাজ এখনো নানান সমস্যায় জর্জরিত, যেমন বেকারত্ব, মাদক, সামাজিক বিভাজন। এই বাস্তবতার ভিতরে দাঁড়িয়ে আমরা কি সত্যি বলতে পারি তারা একাদশী স্বপ্ন বাস্তবায়নের মুখ্য চালক? অস্থিরতাগুলো তারুণ্যের শক্তিকে অনেক সময় সঠিক পথে কাজে লাগাতে দেয় না। তরুণেরা সোশ্যাল মিডিয়ায় সক্রিয়, কিন্তু বাস্তব সমাজ গঠনে কতটা কার্যকর ভূমিকা রাখছে সেটি মূল প্রশ্ন। আমার প্রতিপক্ষ দল হয়তো বলবে তরুণরা পরিবর্তনের দূত। আমি বলবো পরিবর্তন তখনই ইতিবাচক হয় যখন তা অভিজ্ঞতার আলোয় পরিচালিত হয়। কেবল উদ্যম থাকলেই হবে না, প্রয়োজন দূরদৃষ্টি। তারুণ্য শব্দটি শুনলেই চোখে ভেসে ওঠে উদ্যম, সাহস, স্বপ্ন আর শক্তির প্রতীক। কিন্তু শক্তি থাকলেই তো কাজের কাজ হয় না, প্রয়োজন অভিজ্ঞতা, জ্ঞান আর দিক নির্দেশনা। একটা কথা মনে রাখবেন, অভিজ্ঞতার আলো ছাড়া তারুণ্যের জ্বালা প্রায় বিভ্রান্ত আগুনে পরিণত হয়, কিন্তু কেবল অভিজ্ঞতা থাকলেই তো কাজ হয় না। জুলাই দু হাজার চব্বিশের স্বপ্ন মানে কেবল আবেগ নয়, এটা অর্থনীতি, রাজনীতি, প্রশাসন আর প্রযুক্তির সুসংহত পরিকল্পনা। মাননীয় সভাপতি, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আমাদের তরুণ সমাজ হয়তো সক্রিয় হচ্ছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না মাননীয় সোশ্যাল মিডিয়া ব্যবহার করে তরুণ সমাজ ধ্বংসের মুখোমুখি হচ্ছে। এই বিশাল স্বপ্ন বাস্তবায়নে তরুণ হয়তো কর্মযোদ্ধা, কিন্তু কৌশলবিদ নয়, তাই মুখ্য ভূমিকাও নয়। সর্বশেষে বলা যায় যে তারুণ্যের তারুণ্যের শক্তি আমাদের দেশ পরিচালনার স্টিয়ারিং, কিন্তু সব অভিজ্ঞতা সবসময় থাকা উচিত মুখ্যদের হাতে, কারণ ইতিহাস বলে স্বপ্ন পূরণ হয় কেবল আবেগ নয়, এটা অর্থনীতি, রাজনীতি এবং বুদ্ধি পরিকল্পনার অভিজ্ঞতার মাধ্যমে। মাননীয় সভাপতি, কিন্তু আমাদের তরুণ সমাজ শুধু আবেগে কাজ করে, তারা আবেগ ছাড়া বুদ্ধি পরিকল্পনা দিয়ে কিছু ভাবতেই পারে না। তাই তাদের মাথায় শুধু আবেগ কাজ করে, বিবেক না। বিবেক দিয়ে কাজ করলে হয়তো তরুণ সমাজ অনেক উপরে যেতে পারে, কিন্তু তারা আবেগ বিবেক দিয়ে কিছু ভাবেই না, তাই তাদের মাথায় শুধু আবেগ কাজ করে, বিবেক না। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ পারিয়া খানমকে। এ পর্যায়ে পক্ষ দলের তৃতীয় বক্তা তথা দলনেতা কোয়েল বালাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি।
মোরা ঝরনার মতো উদ্দাম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে এই মহান বিতর্কে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য। আয়োজিত প্রতিযোগিতায় উপস্থিত সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় বিচারক মণ্ডলী এবং এখানে উপস্থিত সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে জুলাই দুই হাজার চব্বিশের স্বপ্ন বাস্তবায়নে তারুণ্যের ভূমিকাই মুখ্য। উক্ত বিষয়ের পক্ষে আমার আমার দলের দৃঢ় অবস্থান। আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে সংজ্ঞায়িত করে দিয়ে গেছে, দ্বিতীয় বক্তা বিষয়টিকে বিশ্লেষণ করেছে এবং আমি তৃতীয় বক্তা অর্থাৎ দলনেতা হিসেবে বিষয়টিকে যুক্তি ও তর্কের মাধ্যমে সুস্পষ্ট করে দিয়ে যাব। মাননীয় সভাপতি, ইতিমধ্যে আমার দলের প্রথম বক্তা ও দ্বিতীয় বক্তা প্রতিপক্ষ দলের কাছে কিছু প্রশ্ন রেখে গিয়েছে, কিন্তু আমরা অত্যন্ত হতাশ হলাম তাদের কাছ থেকে আশানুরূপ উত্তর না পেয়ে। তারা বলছে তরুণরা আবেগপ্রবণ, তাই তারা নেতৃত্ব দিতে পারবে, কিন্তু আমি বলতে চাই যেখানে বিজ্ঞরা থেমে যায় সেখানে তরুণরাই পথ খুঁজে পায়। ইতিহাস সাক্ষী, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে, ভাষা আন্দোলনে, গণতন্ত্রের লড়াইয়ে এবং ডিজিটাল বিপ্লবের সব জায়গায় সামনে এসেছিল তরুণ প্রজন্ম। তাদের আবেগই ছিল পরিবর্তনের জ্বালানি। আপনারা কি স্বীকার করেন না যে স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে আজকের স্মার্ট বাংলাদেশ গঠনে যাত্রা নেতৃত্ব দিচ্ছে তরুণ প্রজন্ম? যে তরুণরা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে দেশের নাম উজ্জ্বল করছে, তারা কি উন্নয়নের জন্য অযোগ্য? প্রশ্ন রয়ে গেল প্রতিপক্ষ দলের কাছে। অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ, কিন্তু অভিজ্ঞতা অর্জনের সুযোগ না দিলে তরুণদের তা কিভাবে আসবে? প্রতিপক্ষ দল বলে প্রযুক্তি তরুণদের বিভ্রান্ত করছে, তাহলে এই প্রযুক্তি আমাদের দেশে বৈদেশিক মুদ্রা এনে দিচ্ছে না? এই ডিজিটাল মাধ্যমে তারা করছে ফ্রিল্যান্সিং, অনলাইন ব্যবসা, শিক্ষা এবং সামাজিক কাজ। তারা এখন শুধু ভোক্তা নয়, তারা সৃষ্টিকর্তা। তারা তারা তৈরি করছে কন্টেন্ট ক্রিয়েটর, কম্পিটিং চেঞ্জ মেকার। রাষ্ট্র নীতি এবং নেতৃত্বের মূল, ঠিক নীতি রাষ্ট্র দেয়, কিন্তু নীতিকে বাস্তব রূপ দেয় জনগণ। আর জনগণের অর্ধেকই তরুণ, তাহলে তাদের বাদ দিয়ে কোনো পরিকল্পনা কিভাবে বাস্তবায়নের রূপ পায়? আজকের বাংলাদেশে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী শুধু ভবিষ্যৎ নয়, বর্তমানে নেতৃত্ব দিচ্ছে। তরুণরা বাংলাদেশের অগ্রযাত্রা চালিকা শক্তি, তাদের হাতেই বাংলাদেশের আগামী দিনের মানচিত্র। তাদের ঘাম এবং শ্রম ও বুদ্ধিমত্তায় জুলাই দুই হাজার চব্বিশের স্বপ্নকে বাস্তব রূপ দেবে। আপনারা কি শুধু ভাবেন সরকারের উদ্যোগে উন্নয়ন করে মানুষের, তাহলে সেটা সম্পূর্ণ ভুল। অতএব তারুণ্যকে বাদ দিয়ে জুলাই দুই হাজার চব্বিশের স্বপ্ন বাস্তবায়নের কথা বলা মানে ইঞ্জিন বন্ধ করে ট্রেন চালানোর চেষ্টা, বর ছাড়া বিয়ে, ডিম ছাড়া অমলেট। তাদের হাতে আছে কিবোর্ড, কলম আর কিছুটা উদ্ভাবনী শক্তি। প্রতিপক্ষ যদি তাদের চোখে সন্দেহের কুয়াশা রাখে, আমরা তাতে আলো জ্বালাবো। তারা যদি বলে অসম্ভব, আমরা বলবো আমরা তরুণ, তাই সম্ভব। কারণ তরুণরা থামে না, তারা পথ খোঁজে আধারে। তরুণদের হাতে আছে নতুন প্রভাতের সূর্য। তরুণদের চোখে স্বপ্ন থাকবে ততদিন বাংলাদেশ থেমে থাকবে না। যে জাতি তরুণরা সচেতন, সেই জাতি কখনোই পিছপা হয়ে থাকে না। ধন্যবাদ বাংলা সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ কোয়েল বালাকে। জুলাই দু হাজার চব্বিশের স্বপ্ন বাস্তবায়নে তারুণ্যের ভূমিকায় মুখ্য। এ পর্যায়ে সর্বশেষ প্রতিযোগী বিপক্ষ দলের দলনেতা সুরাইয়া খানম, তাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি।
স্বপ্ন আছে চোখে, আগুন আছে মনে, কিন্তু পাইলট ছাড়া কি বিমান ওড়ে? তরুণরা শক্তি, তরুণরা আশা, কিন্তু পথ দেখা অভিজ্ঞের দৃষ্টি ছাড়া। ধন্যবাদ মাননীয় সভাপতি, আজকের এই মহান বিতর্কে অংশগ্রহণের সুযোগ করে দেওয়ার জন্য। আয়োজিত প্রতিযোগিতায় উপস্থিত সম্মানিত সভাপতি, শ্রদ্ধা বিচারক মণ্ডলী এবং এখানে উপস্থিত সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে জুলাই দু হাজার চব্বিশের স্বপ্ন বাস্তবায়নে তারুণ্যের ভূমিকায় মুখ্য। উক্ত বিষয়ের বিপক্ষে আমার ও আমার দলের দৃঢ় অবস্থান। আমার দলের প্রথম বক্তা বিষয়টিকে সংজ্ঞায়িত করেছে, আমার দলের দ্বিতীয় বক্তা বিষয়টিকে বিশ্লেষণ করেছে এবং আমি দলের তৃতীয় বক্তা অর্থাৎ দলনেতা হিসেবে বিষয়টিকে যুক্তি ও তর্কের মাধ্যমে সুস্পষ্ট করে তুলব। মান্যবর, প্রতিপক্ষ দল বারবার বলছেন তারুণ্যই দেশের মূল চালিকা শক্তি, তারুণ্যই স্বপ্নের নায়ক, তাদের হাতে লুকিয়ে আছে জুলাই দু হাজার চব্বিশের স্বপ্ন বাস্তবায়নের চাবিকাঠি। কিন্তু বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে এই বক্তব্যটা কতটা লেগে সেটাই আমরা প্রশ্ন করছি। আমার দলের প্রথম বক্তা দেখিয়েছেন তারুণ্যের শক্তি থাকা সত্ত্বেও অভিজ্ঞতা, নীতি নীতি ও নেতৃত্বের অভাবে সেই শক্তি প্রায় দিকহারা হয়ে পড়েছে। দ্বিতীয় বক্তা যুক্তি দিয়েছেন দেশের উন্নয়ন কেবল তারুণ্যের উদ্যোগে নয়, বরং প্রাতিষ্ঠানিক স্থিতিশীলতা ও অভিজ্ঞ নেতৃত্বের মিশ্রণে সম্ভব। আজ আর আমি বলবো তারুণ্য জাতির সম্পদ, কিন্তু মুখ্য নয়। আমার বিপক্ষ দলের বন্ধুরা, আপনারা বলছেন তারুণ্যের স্বপ্ন বাস্তবায়নের চালিকা শক্তি, কিন্তু তরুণদের অভিজ্ঞতা কম। উদ্যোগ থাকলেও অভিজ্ঞতা ছাড়া সেই বড় লক্ষ্য পূরণ করা সম্ভব নয়। প্রশ্নের উত্তরটি দিয়ে যাবেন। একটি ইঞ্জিন শক্তিশালী হতে পারে, কিন্তু চালক না থাকলে সেই ট্রেন কোথাও পৌঁছাবে না। অভিজ্ঞতা হলো সেই চালক যে সঠিক পথ নির্দেশনা দেয়। মান্যবর, জুলাই দু হাজার চব্বিশের স্বপ্ন কোনো একটি কবিতা নয়, এটি একটি কর্ম পরিকল্পনা যেখানে শিক্ষা, প্রযুক্তি, পররাষ্ট্রনীতি প্রতিটি ক্ষেত্রে প্রয়োজন অভিজ্ঞ চিন্তা, দীর্ঘমেয়াদী আর স্থিতিশীল প্রশাসন। এই জায়গায় তরুণদের ভূমিকা সহযোগী, পরিপূরক, কিন্তু মুখ্য নয়। প্রতিপক্ষ দল হয়তো বলবে আজকের তরুণরা আগামী দিনের নেতা, আমরা এতে একমত, কিন্তু আগামী দিনের নেতা হতে হলে আজ তাদের প্রস্তুতি নিতে হবে, দায়িত্বশীল হতে হবে। এখনই মুখ্য আসনে বসানো নয়, বরং এখনই শেখা, পরিণত হওয়া এবং অভিজ্ঞতার হাতে হাত রেখে কাজ করাই হবে বিচক্ষণতা। আমার প্রতিপক্ষ দলেরা হয়তো বলবে তরুণরাই পরিবর্তনের দূত,
কিন্তু মুখ্য নেতৃত্ব নয়। মাননীয় সভাপতি, দেশের এক বড় অংশের তরুণ এখনো বেকার। তারা নিজেই স্বপ্নের পূরণের সংগ্রাম করছে। তারা আবার কিভাবে জাতীয় স্বপ্ন বাস্তবায়ন করবে? উভয় একসঙ্গে কাজ করলে স্বপ্ন পূরণ হবে, এককভাবে নয়। সুতরাং তারুণ্য হলো প্রেরণা, কিন্তু মুখ্য নয়। মুখ্য শক্তি হলো পরিকল্পনা, অভিজ্ঞতা এবং নেতৃত্ব দৃষ্টিভঙ্গি। আপনারা বলছেন তারুণ্যই আশা, কিন্তু আশার পাশাপাশি নিশ্চয় প্রমাণ কি? উদ্যোগ থাকলে কি সফলতা নিশ্চিত? যদি তারুণ্যই মূল শক্তি হতো, তবে পূর্বের সব আন্দোলন ও স্বপ্ন কেন বাস্তব হয়নি? শেষে বলি মান্যবর, স্বপ্ন বাস্তবায়নের স্বপ্ন দেখার সাহস সবাই আছে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
জুলাই জুলাই দুই হাজার চব্বিশে স্বপ্ন বাস্তবায়নে তারুণ্যের ভূমিকায় মুখ্য। এ পর্যায়ে যুক্তি খণ্ডনের পালা। যুক্তি খণ্ডনের জন্য সময় পাবে দুই মিনিট। প্রথমে পক্ষ দলের দলনেতা ওয়েনবালাকে যুক্তি খণ্ডনের জন্য আহ্বান জানাচ্ছি।
দেশটা তোমার বাপের নাকি, করছো ছলাকলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। ধন্যবাদ মাননীয় সভাপতি, আমাকে আরেকবার কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা বলেছে একটি পাইলট বিহীন প্লেনকে আমরা কিভাবে তার গন্তব্যে পৌঁছাতে পারি, কিন্তু এই প্লেনের পাইলটই হচ্ছে আমাদের তরুণ প্রজন্ম, যারা দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। বাংলাদেশের প্রায় ষাট পার্সেন্ট তরুণ, অর্থাৎ যারা পঁয়ত্রিশ বছরের নিচে। এই বিশাল অংশটি হচ্ছে সব থেকে বড় মানব সম্পদ। তাদের বাদ দিয়ে কোনো পরিকল্পনা কিভাবে বাস্তব রূপ দেওয়া সম্ভব? তারা ভাবছেন তরুণ অভিজ্ঞ নয়, তাই তারা নেতৃত্ব দিতে পারবে না। কিন্তু এখানে তো তারা চোখ থাকতেই অন্ধ। ইতিহাস সাক্ষী, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে তরুণদের কণ্ঠে উচ্চারিত হয়েছিল আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের ময়দানে যারা বুক চিতিয়ে লড়েছিল তারা কারা? তরুণরা। এই তরুণরাই রণাঙ্গন অস্ত্র তুলেছিল, পতাকা তুলেছিল আর পৃথিবীর মানচিত্রে বাংলাদেশকে স্থান দিয়েছিল। তরুণ হল আধুনিক বিশ্বের পরিবর্তনের প্রাণশক্তি। আজকের তরুণরা প্রযুক্তি জগতের সবচেয়ে দক্ষ, উদ্যমী এবং উদ্ভাবনী প্রজন্ম। তাদের বাদ দিয়ে স্বপ্ন বাস্তবায়নের কথা মানে যুক্তি। কর্মক্ষেত্রে জনগণ কর্মক্ষেত্রে জনগোষ্ঠী উন্নয়ন ইঞ্জিন যা চালাচ্ছে তরুণরা। যদি তরুণরা পাইলট না হয় তবে প্লেন চালানোর জন্য যে ফুয়েল প্রয়োজন তা তো থাকবে না, কারণ দেশের শক্তি, শ্রম আর মেধা সবই তরুণদের হাতে। ডিজিটাল বাংলাদেশের স্থপতি ছিলেন তরুণ IT বিশেষজ্ঞ, বাংলাদেশের গর্ব ডক্টর সায়েম সোবহান, ডক্টর মোহাম্মদ হাসান, সবই তরুণ প্রজন্মের প্রতীক। জুলাই দুই হাজার স্বপ্ন কেবল কোনো অর্থনৈতিক পরিকল্পনা নয়, এটা এটা আত্মনির্ভর, প্রযুক্তি নির্ভর, ন্যায্য এবং টেকসই বাংলাদেশ স্বপ্ন। এই স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব সবচেয়ে বেশি কাদের উপর? যারা শক্তিতে অদম্য, চিন্তায় মুক্ত আর পরিবর্তনের প্রতিশ্রুতি অটল, অর্থাৎ তরুণ প্রজন্মের উপর। সুতরাং করা যায় জুলাই দুই হাজার চব্বিশ স্বপ্ন বাস্তবায়নে তারুণের ভূমিকাই মুখ্য। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বিপক্ষ দলের দলনেতা সুরাইয়া খানমকে যুক্তি খণ্ডনের জন্য আহ্বান জানাচ্ছি।
তরুণরা স্বপ্ন দেখে আগুন ঝরে চোখে, কিন্তু স্বপ্ন যদি ভিত্তিহীন ভেঙে যায় এক ধোঁয়া চোখে। স্বপ্ন নয় শুধু তরুণদের হাতে, অভিজ্ঞ দেশা ছাড়া তার থেকে অন্ধ রাতে। ধন্যবাদ মাননীয় সভাপতি, আমাকে এখানে আরো একবার বিতর্ক প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। বিজ্ঞ কর্তৃপক্ষ, আপনারা বারবার বলছেন জুলাই দু হাজার চব্বিশের স্বপ্ন বাস্তবায়নে তারুণের ভূমিকাই মুখ্য। হ্যাঁ, তরুণদের ভূমিকা ছিল, কিন্তু তাদের ভূমিকাই মুখ্য নয়। প্রতিপক্ষ দল বলে গেলেন যে তরুণরা আগুন, তাতে সন্দেহ নেই, কিন্তু সেই আগুন জ্বালাতে তেল কে দেবে ভাই? বিজ্ঞ কর্তৃপক্ষ, আপনারা হয়তো ভুল দেখেছেন, একটি ফুলে অনেকগুলো পাপড়ি থাকে, একটি পাপড়িতে যেমন ফুল হয় না, ঠিক তেমনি জুলাই দু হাজার চব্বিশের স্বপ্ন বাস্তবায়নে শুধু তারুণের ভূমিকাই মুখ্য নয়, এছাড়া রয়েছে অন্যান্য মানুষের অবদান। বিজ্ঞ কর্তৃপক্ষ, আপনারা বলে গেলেন যে ডিজিটাল বাংলাদেশ তরুণদের হাতেই গড়া। প্রযুক্তি ব্যবহারকারী তরুণরা হলেও দৃষ্টিভঙ্গি নীতি এসেছে অভিজ্ঞ নেতৃত্বের কাছ থেকে। সরাসরি নীতি, অবকাঠামো ও বাজেট বরাদ্দ ছাড়া সেই তরুণদের সুযোগ তৈরি হতো না। সুতরাং মূল চালিকা শক্তি ছিল নেতৃত্ব ও নীতিমালার। বিজ্ঞ কর্তৃপক্ষ, আপনারা বলে গেলেন যে তরুণরাই নাকি দেশের মূল সম্পদ, হাসি থাকা ভালো, তাতে নেই কোনো আপত্তি, কিন্তু সারাদিন হাসলে কাজ কে করবে ভাই? সেই তো বিপত্তি। জীবন যদি শুধু কৌতুক হয় সারাক্ষণ, তবে গুরুতর সমস্যা কে নেবে ভাই দায়িত্বের ভার তখন? বিজ্ঞ কর্তৃপক্ষ, সম্পদ থাকা আর তা ব্যবহার করা এ দুই এক নয়। অনেক দেশে দিক দিক নির্দেশনা না থাকলে সেই সম্পদ বোঝা হয়ে দাঁড়ায়, অর্থাৎ খুব মুখ্য ভূমিকা নয়। বিজ্ঞ কর্তৃপক্ষ, আপনারা বারবার শুধু বলে যাচ্ছেন জুলাই দু হাজার চব্বিশের স্বপ্ন বাস্তবায়নে তারুণের ভূমিকাই মুখ্য। মাননীয় সভাপতি, আবার বিজ্ঞ কর্তৃপক্ষরা এখানে বিতর্ক করছেন ঠিকই, কিন্তু তাদের মন রয়েছে হয়তো অন্য কোথায়। তাই তো তারা হাসির রচনা লিখতে গিয়ে লিখেছে করুণ রচনা। তাই তো তারা বারবার বলছেন জুলাই দু হাজার চব্বিশের স্বপ্ন বাস্তবায়নের ভূমিকাই মুখ্য। কিন্তু প্রতিপক্ষ, আপনাদের কথা শুনে মনে হচ্ছে আপনারা বিনা মেঘে বজ্রপাতের আশা করছেন, যা কখনোই সম্ভব না। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ।
হ্যালো হ্যালো, চাটাও একটু সাউন্ড ঠিক করো। Hello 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 hello. চব্বিশের স্বপ্ন বাস্তবায়নে তারুণ্যের ভূমিকায় মুখ্য।
আজকের বিতর্ক প্রতিযোগিতার সম্মানিত বিচারক মণ্ডলী তাদের বিচার কার্য শেষ করেছেন। আমি আমার হাতে ফলাফল পেয়েছি। কিছুক্ষণের মধ্যেই বিজয়ীদের হাতে তাদের পুরস্কার তুলে দেওয়া হবে। সম্মানিত সভাপতির অনুমোদক্রমে আজকের বিতর্ক প্রতিযোগিতার ফলাফল ঘোষণা করতে চাই। আজকের বিতর্ক প্রতিযোগিতার বিজয়ী দল বিপক্ষ দল বিজয়ী হয়েছে, বিপক্ষ দল, এবং শ্রেষ্ঠ বক্তা নির্বাচিত হয়েছে সুরাইয়া খানম, বিপক্ষ দলের দলনেতা।